বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, যারা শুনছেন, আমি দৈনিক স্বাধীন সংবাদ পত্রিকার রিপোর্টার, জাতীয় দৈনিক স্বাধীন সংবাদ, তার রিপোর্টার কাউসার আহমেদ। আজকে আসলে লাইভ করার কোনো উদ্দেশ্য ছিল না, ইচ্ছেও ছিল না। আমাদের আজকে এই তিন চার দিন হয় আমাদের একটু সাংবাদিক একটি শোকের দিন। আমাদের সহকর্মী জনাব আসাদুজ্জামান তুহিন আমাদের মাঝে আর নেই। সাহসিকতার অনন্য একটা দৃষ্টান্ত রেখে নিজের জীবনটাকে বিলীন করে দিয়ে গেলেন আর আমাদের পেশাকে আরও মহান থেকে মহান করে করে দিলেন। এই মৃত্যুটা আসলে আমাদের কাম্য নয়, এই মৃত্যু না, আমরা কোনো অস্বাভাবিক মৃত্যু কামনা করি না। যেমনি সোহাগের মৃত্যুটা কামনা করিনি, যেমনি আট টুকরা হয়ে বস্তায় বস্তা বাঁধা অবস্থায় একটি লাশ পাওয়া গেল নরসিংদীতে, সে মৃত্যুটা আমরা কামনা করিনি, তেমনি হিটু শেখের ধর্ষণ সেটাকে আমরা কামনা করিনি। এই অপরাধগুলো হচ্ছে আসলে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে মুক্ত স্বাধীন এবং সংবাদপত্রের বাক স্বাধীনার যুগে, স্বাধীনতার যুগে এখন আমাদের জীবন দিতে হচ্ছে। এটা আসলে আমাদের কারো কাম্য নয়। আমরা এমন হৃদয় বিদারক দৃশ্য দেখতে চাই না। একজন সাংবাদিক কতটা ঝুঁকি নিয়ে জীবন বাজি রেখে সমাজের সকল মানুষের কাছে এই যে আপনারা মুঠোফোনে দেখতে পান, এই সংবাদগুলো পৌঁছে দেয়। আপনারা বসে বসে দেখেন, আলোচনা সমালোচনা করেন, এটা সাংবাদিকদের কল্যাণ। রাষ্ট্র, বিশ্ব, সমগ্র যেখানে যা কিছু ঘটছে সাংবাদিকরা আপনাদের সামনে তুলে ধরছে তাদের জীবনের বিনিময়ে। একটা খেয়াল করবেন, অনেক সাংবাদিক রয়েছে আমাদের মাঝে যারা সাত দিন বাসা যেতে পারে না, স্ত্রী সন্তানের মুখ দেখতে পারে না। এই মহান পেশা নিজেদের নিয়োজিত করে আপনাদের আমাদের জন্য সংবাদগুলো সংগ্রহ করে। তার বিনিময়ে আমরা কি পেয়েছি? সাগর-রুনি হত্যার আদৌ এখনও কোনো বিচার এবং অপরাধীদের আমরা ধরতে পারিনি। এমনি বহু এলাকা, বিভিন্ন এলাকা, মফস্বলে আমরা প্রায় শুনেছি বিভিন্ন সময় সাংবাদিকরা হেনস্থা হচ্ছে, নিহত হচ্ছে, ধমক ধমকি খাচ্ছে এবং অনেকে ঘর ছাড়া বাড়ি ছাড়া হচ্ছে। এগুলি আমরা এখনও শুনছি। সেটা আমলে তো অনেক সাংবাদিক দেশেই থাকতে পারেনি, অনেক সাংবাদিক কথা বলতে পারেনি, অনেক সংবাদক সাংবাদিক সম্পাদকরা দাস দাসে পরিণত হয়েছিল। আজকে আমরা বিভিন্ন চ্যানেল দেখছি, যে Somoy T V, A T N Bangla, Independent, Gazi T V, এই চ্যানেলগুলো কিন্তু একসময় সরকার, হাসিনা সরকারের বেশ বেশ তাবেদারি করে গেছে। এর মধ্যে কিন্তু রোজিনা, আমাদের রোজিনা বেগম কিন্তু একজন আলাদা সাংবাদিক ছিল। প্রথম আলোর মতো একজন ফ্যাসিস্টের পক্ষের পত্রিকা হওয়ার পরেও তিনি তার কাজটা করেছেন, দায়িত্বটা তিনি পালন করেছেন, জেলেও গিয়েছেন।
এমনি ইলিয়াস হোসেন তো ছিল আমাদের, কনক সারোয়ার, মনির হায়দার, সব বহু সাংবাদিক দেশ ছেড়ে চলে গেছেন, কিন্তু সত্য বলতে পিছপা হননি। তারাই ছিল সঠিক সাংবাদিক। আমরা কারা ভাই? আমরা সংগ্রহ করি, প্রচার করি, কেউ দেখে কেউ দেখে না, এটাই তো হচ্ছে। এখন আমার কথা হলো, এভাবে চলতে দেওয়া যায় না। এখন আপনাদের উদ্দেশ্যে কিছু বলছি। যখন সোহাগকে হত্যা করলো প্রকাশ্যে দিবালোকে, সন্ত্রাসীরা হাতে গোনা ছিল পাঁচজন, সাতজন, আটজন। আর আমরা যারা দর্শক হয়ে এই দৃশ্যটা দেখলাম সিনেমার শুটিং মনে করে, তারা কজন ছিলাম? বহু লোক ছিলাম। আমরা প্রতিবাদ করতে এগিয়ে আসিনি, আমরা প্রতিবাদ করতে এগিয়ে আসিনি। এতগুলো লোকের মাঝে আটজন লোক যত ধারালো অস্ত্র ব্যবহার করুক, আটজন লোকের হাতে যদি ছোট ছোট একটা করে পাথরও থাকতো, এই আট সবগুলো লোক যারা দেখেছে একটা করে পাথরও থাকতো, এই আটজন লোক ওখানে টিকতে পারতো না। সেটা আমরা করিনি, আমরা মোবাইল ফোন নিয়ে ঠিকই ভিডিওটা ধারণ করেছি। এটা কাম্য? একটা জিনিস খেয়াল করবেন আপনারা, একটু ভালো করে শুনুন। সন্ত্রাসী আটজন, তারা একতাবদ্ধ, আর আমরা বহু লোক, আমরা সবাই এত লোকের মাঝেও একা। প্রতিবাদটা করতে আমরা জানি না, প্রতিবাদ করতে আমরা পারি না, প্রতিবাদ আমরা করতে চাই না আমাদের জীবন বাঁচানোর জন্য। সবাইকে একটু বলছি, আজ সোহাগ মারা আছে, পরবর্তী টার্গেট যে আপনি হবেন না তার গ্যারান্টি কি? আপনি নিজেকে বাঁচাতে চাচ্ছেন? যদি এমনও সময় হয়, সন্ত্রাসীদের তো কোনো বুক পিট নেই, আপনাকে টার্গেট করে, আপনি যখন ভিডিও ধারণ করবেন আপনার ভিডিওটা আরেকজন ধারণ করবে। আপনাদের সবার উদ্দেশ্যে বলছি, আমাদের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের কথাই বলছি। উনি যখন সংবাদ সংবাদের জন্য সংবাদ রেকর্ড করে করার পরে যাদের সন্ত্রাসীরা তাকে হুমকি ধমকি দেওয়ার পরে সে কিন্তু মাথা নত করেনি, সে তো সেটা ডিলিট করতে চায়নি। তখন আপনারা কোথায় ছিলেন দেখেছেন? আটজনের সাথে কি আপনারা এতগুলো লোক পেরে উঠবেন না? আটজন লোক যদি সেখানে সেদিন রুখে দাঁড়াতেন, তাহলে এই সাংবাদিকের জীবন দিতে হতো না। আর সন্ত্রাসীরা তখন ভয় পেত, জনগণ একতাবদ্ধ, জনগণের সামনে কাউকে কিছু বলা যাবে না, অন্যায় অন্যায় করা যাবে না, এই ভয়টা তাদের মধ্যে জন্ম হতো। পুলিশ কখন আসবে, কখন বাঁচাবে, আর আমরা বসে বসে তামাশা দেখবো, এটা কি কাম্য? অবশ্যই কাম্য না। আমরা একতাবদ্ধ এখন যদি হতে না পারি, এভাবে আমাদের স্বজন, প্রিয়জন, আত্মীয় স্বজন মৃত্যুর মুখে চলে যাবে। কি হয়? সোহাগকে যখন হত্যা করলো সন্ত্রাসীরা, সমগ্র বাংলাদেশ দেখেছিল। এরপরে তো এই ধরনের হত্যাকাণ্ড আর ঘটতে পারে না।
সোহাগ অপরাধী হতে পারে, সন্ত্রাসী হতে পারে, সেটা পরের আলোচনা, কিন্তু তাকে হত্যার পরে কিন্তু বাংলাদেশ কেঁপে উঠেছিল। তার চেয়ে হৃদয় বিদারক ঘটনা গেল আমাদের আসাদুজ্জামান তুহিনকে হত্যার পরে। আমরা কি এখনও সচেতন হব না? এভাবেই সন্ত্রাসীদের কাছে মাথা নত করতেই থাকবো? আর আমরা সাংবাদিকরা কি এভাবে মার খেতেই থাকবো? আপনাদের সামনে কি আমরা, আপনাদের কাছে কি আমরা নিরাপত্তা আশা করতে পারি না? আমরা আপনাদের জন্য রাত দিন পরিবার পরিজনকে ফেলে যে কাজ করছি, তার জন্য কি আপনাদের কাছে আমরা নিরাপত্তা আশা করতে পারি না? আমাদের সাংবাদিকরা আপনাদের বিরুদ্ধে অপ আপনাদের বিরুদ্ধে যে কাজগুলো ঘটে, সন্ত্রাস, চাঁদাবাজি সহ বিভিন্ন কারণে আপনাদের আপনাদের যে আপনাদের সাথে যেগুলো হয়, সেজন্য আপনাদের হয়ে সাংবাদিক লিখে জনগণের সমস্যাগুলো সংবাদপত্রের মাধ্যমে, বিভিন্ন টেলিভিশন চ্যানেলের মাধ্যমে আমরা তুলে ধরি এবং এতে করে আপনার সমাধান হয়। রাষ্ট্রে বিচার ব্যবস্থা অন্যায় অপরাধীরা একটু অপরাধ কম করার চেষ্টা করে, আর সেই সাংবাদিকরা এখন নিজেরা নিরাপত্তাহীন কেন? তুহিনের মতো সাহসী সাংবাদিক বাংলাদেশে কজন আছে? সে তো মাথা নত করেনি, সে তো নিজের অস্তিত্ব, নিজের আদর্শকে বিকিয়ে দেয়নি। সে লড়াইটা করে, তার দুটি সন্তান ছিল, তার স্ত্রী ছিল, ভাড়া বাড়িতে থাকতো। তিনি যদি নীতিটাকে দুর্নীতি করতেন তাহলে তাকে ভাড়া বাড়িতে থাকতে হতো না, এতদিন নিজের বাড়ি থাকতো। সে কাজটা তিনি করেননি। তাকে আমরা কি দিলাম? আমরা বসে বসে ভিডিও করলাম, তামাশা দেখলাম, তিনি জীবন দিল। আটজন লোকের সাথে আমরা এতগুলো জনগণ পারলাম না। আপনাদের বলছি, আপনাদের আবার বলছি, যখন একজন অপরাধী অপরাধ করবে একজন থাকবে, জনগণ যদি তাকে মারে দেখবেন তাদের হাতে কোনো অস্ত্র থাকবে না, কেউ লাথি ঘুষা মারবে, থাপ্পড় তুপ্পড় দিবে, কেউ লাঠি দিয়ে পিটাতে পারে হয়তোবা। অপরাধীকে আমি বলছি, চোর, ছিনতাইকারী ইত্যাদি ধরনের অপরাধী পেলে। কিন্তু যখন দেখবেন আট দশজন মিলে একজন ব্যক্তিকে ধারালো অস্ত্র দিয়ে কোপাচ্ছে, পাথর দিয়ে আঘাত করার চেষ্টা করছে, তখন বুঝবেন তারা সন্ত্রাসী। আপনাদের কিচ্ছু করতে হবে না, দূরে দাঁড়িয়ে থাকেন, হাতের সামনে পাথর, ইটের টুকরা, কাঠের টুকরা, যা কিছু বলেন, সবাই মিলে সম্মিলিত তাদেরকে তাদেরকে নিক্ষেপ করুন না, তারা বাধ্য হবে পালাতে। আটজন লোক আপনাদের এতগুলো লোককে হত্যা করতে পারবে না। যখন বলবে দেখে নিবে, তাদেরকে ধরে চোখ তুলে চোখ তুলে দেন। আমরা জীবন দেব না, আইনের আশা, পুলিশ আশা বসে থাকবো না। আর একটি সন্ত্রাসও বাংলাদেশে হতে পারবে না। প্রকাশ্যে একজন একজন লোকও জীবন দেবে না। আমাদেরকে এখন সময় হয়েছে ঐক্যবদ্ধ হওয়ার। আমরা পারবো না? আরে আড়াইশো বছর শাসন শাসনের ইংরেজদের তাড়িয়েছি আমরা, কি বলে আইয়ুব ইয়াহিদের তাড়িয়েছি।
বড় ফেসিবাদ শেখ মুজিবের শাসন থেকে আমরা মুক্তি পেয়েছি, স্বৈরশাসক এরশাদকে তাড়িয়েছি এবং বাংলাদেশের ইতিহাসের সর্বকালের সর্ববৃহৎ ফ্যাসিস্ট খুনি হাসিতে হাসিনাকে আমরা পালাতে বাধ্য করেছি। আমরা তো বীরের জাতি, আমরা তো ভীতু নই। তাহলে দু চারজন এই সন্ত্রাসীর কাছে আমরা কেন ভয় পাবো? আমাদেরকে এখনই সময় রুখে দাঁড়াতে হবে। আর একটি অপরাধও হবে না বাংলাদেশের মাটিতে। আমরা আমাদের মরহুম, আমাদের সহকর্মী, আমাদের ভাই, সময়ের সাহসী সন্তান জনাব আসাদুজ্জামান তুহিনের, তুহিনকে তো আমরা ফিরে পাবো না, এটা ফিরে পাওয়া সম্ভব না। তবে তার ন্যায় বিচার অবশ্যই আমরা প্রার্থনা করছি এবং খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি, সেটাও দ্রুত বিচারের মাধ্যমে, একটুও যাতে গড়িমসি না হয়। তেমনি সোহাগের হত্যাকারীদের বিচার চাই, তেমনি যাকে আট টুকরা করে হত্যা করেছে তাদের বিচার চাই, তেমনি হিটু শেখ এবং তার পরিবারের সদস্যদের বিচারও আমরা চাই। তেমনি আমাদের আরও কিছু ছাত্র জীবন দিয়েছে, পারভেজ আর আরও কয়েকজন ছাত্র আছে আমাদের, তাদের হত্যাকারীদের আমরা বিচার চাই। আমরা বিচারহীনতার মানসিকতাকে ফিরে আসতে হবে। আমরা গণতন্ত্রকে উদ্ধার করেছি, গণতন্ত্রকে রক্ষা করব, প্রয়োজনে আরও একটি বিপ্লব ঘটিয়ে দেব যদি আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠিত না হয়। আমরা আমাদের নিরাপত্তা চাই। আমরা মুক্তিযুদ্ধের সময় জীবন দিয়েছি, ভাষার জন্য জীবন দিয়েছি, আমরা এরশাদ বিরোধী আন্দোলনের সময় জীবন দিয়েছি, আমরা ফ্যাসিস্ট স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে জীবন দিয়েছি। আমরা কি মরতেই মার খেতেই থাকবো আর কত? আমরা কি এভাবে মার খেতেই থাকবো আর কত? আমরা আর মার খাবো না। আমাদের যদি রাষ্ট্র আমাদের জীবনে নিরাপত্তা দিতে না পারে, তাহলে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে, প্রতিবাদ করতে হবে। সন্ত্রাসী কায়দায় না, জনতা হয়ে প্রতিবাদ করতে হবে, অন্যায়কারীদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আমাদের জীবনের নিরাপত্তা এখন আমাদের হাত, আমাদের কি করতে হবে? আমাদের একজন একজন ভাইয়েরও অপমৃত্যু আমরা চাচ্ছি না। আমরা এভাবে কারো জীবন যাক আমরা চাই না। অপরাধ করলে আইনের মাধ্যমে তার সাজা হবে, অন্যায় করলে তাকে শাস্তি দিতে হবে, আর গুরুতর অন্যায় করলে তাকে ধরে আইনের কাছে পৌঁছে দেন। কিন্তু কাউকে হত্যা করবেন এবার নির্মমভাবে। প্রতিটা মানুষের পরিবার রয়েছে। আমার মনে হয় সাংবাদিক তুহিন ভাইয়ের পরিবারের একমাত্র উপার্জন সক্ষম সেই ছিল। তার দুটি সন্তান রয়েছে, তারা কীভাবে বাঁচবে? রাষ্ট্র কি তাদের দায়িত্ব নেবে? রাষ্ট্র কি তাদের ভরণ পোষণ? ধরে নেন আমারও দুটো সন্তান আছে আর স্ত্রী আছে, আমি একা একা মশাই, আমি যদি মরে যাই আমার পরিবারকে কে দেখবে? তেমনি আপনিও আপনিও দেখেন আপনার পরিবারে একমাত্র কর্মক্ষম ব্যক্তি আপনি। আপনি কাজে যাচ্ছেন সন্ত্রাসীর কাছে মৃত্যুবরণ করার জন্য না, পরিবারের জন্য দুমুঠো খাবার জোগাড় করার জন্য যাচ্ছেন। আপনি নেই, আপনি দুই সন্তান, তিন সন্তান, স্ত্রী অসহায়।
কী হবে তাদের ভবিষ্যৎ? রাষ্ট্র তাদেরকে মনেও রাখবে না। কদিন পত্রিকায়, মিডিয়া লাফালাফি ফালাফালি সব কিছুই হবে, একসময় ভুলে যাবে, আরেকটি ঘটনা ঘটবে, ওটা ধামাচাপা পড়ে যাবে। এভাবে আর নয়। আমরা মৃত্যু চাই না, আমরা সোহাগের মৃত্যু চাই না, আমরা আলামিনের মৃত্যু চাই না, আমরা পারভেজেরও মৃত্যু চাই না, আমরা হিটু শেখের হাতে কোনো শিশু ধর্ষিত হতে চাওয়া যায় না। তেমনি ফ্যাসিবাদ যেভাবে আমাদের ছাত্র, নিরীহ ছাত্র জনতা এবং শিশুদেরকে হত্যা করেছে, সেই মৃত্যু আমরা চাই না। আমরা স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি চাই, নিরাপত্তা চাই। যথেষ্ট হয়েছে। কে সরকারে এলো, কে সরকার থেকে চলে গেল, সেটা তাদের ব্যাপার। রাজনীতির ময়দানে রাজনীতি তারা করুক, তাতে আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু রাষ্ট্রকে সবার আগে আমাদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। একজন সন্ত্রাসী সন্ত্রাস করার আগে তাকে ধরতে হবে। সে সন্ত্রাস করার পর তাকে ধরলেন স্পেশাল ফোর্স দিয়ে, কিন্তু যে সন্ত্রাস করার পর যে করার পর তো করার পরে ধরলেন, আর যে মরে যাওয়া সে তো মরেই গেল, তার জীবন তার ফিরিয়ে দেওয়া যাচ্ছে না। একজন ছিনতাইকারও থাকবে না ঢাকা কেন, বাংলাদেশের কোথাও। আইন শৃঙ্খলা বাহিনী যদি চায় সেটা সম্ভব। এখন আমরা বহু জায়গায় শুনি, অলিতে গলিতে আমরা নিউজ করি, আমরা জানি গলিতে ছিনতাই হচ্ছে, সন্ত্রাস হচ্ছে, মানুষকে হত্যা করে পালিয়ে যাচ্ছে, মূল্যবান জিনিসপত্র নিয়ে যাচ্ছে, পকেট থেকে পকেটে হাত দিয়েছেন আজকে, কতক্ষণ পর দেখলাম মোবাইল ফোনটি নাই। এই এই জিনিসগুলো বেড়ে গেছে। মানি ব্যাগ নাই, এই জিনিসগুলো চলে গেছে। অনেকের মানি ব্যাগে সারা মাসে খরচ থাকে নাই। আর কিছু রক্তচক্ষু তো রয়েছেই। আমি এলাকার হেডম, আমি এলাকার বড় ভাই, আমার কথা উঠবা বসবা, না হলে থাপ্পড় খাবা, এগুলো আমরা চাই না। আমরা রাষ্ট্রের কাছে সকল নাগরিকের নিরাপত্তা চাই। আর আপনাদেরকে বলছি, মুঠোফোনটা পকেটে ঢোকান, হাতের সামনে জাপান, অবশ্যই ধারালো অস্ত্র নয়, ইট কাঠ পাথর জাপান, তা নিয়ে প্রতিবাদ করুন, সামনে যাওয়া দরকার নেই। তাদের ভিতরে রুখে দাঁড়ান, সন্ত্রাসীরা ভয় পাবে, আর সন্ত্রাস হবে না, আর কোনো তুহিনকে জীবন দিতে হবে না, আর কোনো সোহাগকে মারা জীবন দিতে হবে না। তাই আসুন, দেশটা আমাদের, রাষ্ট্র ক্ষমতায় যাকে আসুক তাকে আমরা স্যালুট, কিন্তু নিরাপত্তার দায়িত্ব শুধু রাষ্ট্রের একার না, আমাদেরও। আমাদের একজন ভাই এভাবে সন্ত্রাসীদের জীবন দেওয়া মানে আমাদের পরাজয়। আমরা বিজয়ী বীরের জাতি, সমগ্র পৃথিবী জানে। আমরা তো পরাজিত হতে শিখিনি। আমরা জিতবো, আমরা লড়বো, আমরা আবার আগামীর বাংলাদেশ, সন্ত্রাস দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ব। আসুন আমরা শপথ নিই, আমরা আর কোনো অপমৃত্যু চাই না। আপনাদের সবাইকে বলছি, একতাবদ্ধ হন। এরপর না হলে আপনার পরে, ওর পরে আপনার পালা আসতেও পারে। সন্ত্রাসীরা হিংস্র হয়ে উঠবে, সন্ত্রাসীরা বলবে মেরে ফেললে তো কিছুই হয় না, জনগণটা বসে বসে তামসা দেখে। এই দুঃসাহসটা জনগণ যাতে করতে না পারে। জনগণের কাউকে যদি দেখছেন সন্ত্রাসীরা ধমক দিচ্ছে, আপনি একা থাকেন, প্রতিবাদ করেন, সাথে চারজন গিয়ে দাঁড়ান, কি হয়েছে জানেন। আর যদি দেখেন অস্ত্রাসী কেউ কাউকে ধাওয়া করছে, সে অপরাধী না পরের বিষয়, তাকে রুখে দেন।
কজনকে মারবে সন্ত্রাসীরা? এতজনকে সন্ত্রাসীরা মারতে পারবে না। আমরা মরহুম আসাদুজ্জামান তুহিনের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আমাদের সংগঠন বাংলাদেশ হিউম্যান রাইটস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, প্রেস অ্যাসোসিয়েশন প্রেস সোসাইটির থেকে একটা মানববন্ধন হয়েছে এবং আমরা দৈনিক স্বাধীন সংবাদ সহ বহু বহু পত্রিকা সাংবাদিকরা একতা হয়ে একত্রিত হয়ে আমরা প্রতিবাদটা জানিয়েছি। কিন্তু আমরা আমাদের প্রিয় সহোদর, আমাদের সহকর্মী, তাকে তো আর ফিরে পাবো না। আসুন আমরা রাষ্ট্রের কাছে আকুল আবেদন করছি, সোহাগের পরিবার এবং তুহিনের পরিবারকে রাষ্ট্র যাতে একটু দেখে, রাষ্ট্র যাতে তাদের দায়িত্বগুলো নেয়। তারা মরে গেছে, এতিম বাচ্চা দুটোর বাবা আমরা ফিরিয়ে দিতে পারবো না, বিধবা এই বিধবা মেয়ের স্বামীকে আমরা ফিরিয়ে দিতে পারবো না। আসলে সত্যের পক্ষে লড়াই করার এত বড় মূল্য আমরা দেব সেটা আমরা জানি না। তবে হ্যাঁ, আমরা যারা সাংবাদিকতা করি, আপনাদের কথা দিচ্ছি, আমরা লড়াইটা চালিয়ে যাব। আপনাদের পাশে চাই, আপনাদের দোয়া চাই, আপনাদের শক্তি আমাদের মুক্তি। আপনাদের শক্তি জাগান, সাহস দেখান, আমরা এগিয়ে যাব। আমরা সত্যের পক্ষে লিখব, বলবো। কতজন তুহিনকে তোমরা হত্যা করবে? এক তুহিন লোকান্তরে লক্ষ লক্ষ দিল বাংলার ঘরে মাটিতে আসে এবং পরবর্তী প্রজন্মের মধ্যে আরও তুহিনরা আসবে। সন্ত্রাসীরা সাবধান হোক। বাংলাদেশ সরকারের কাছে আকুল আবেদন করছি, সন্ত্রাসী বিরুদ্ধে অবশ্যই দ্রুত ব্যবস্থা নিন এবং সন্ত্রাসমুক্ত বাংলাদেশ গড়ার জন্য আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে একটু সজাগ থাকতে বলুন এবং সন্ত্রাসীরা যেখানে আছে তাদেরকে সন্ত্রাস করার আগেই নির্মূল করুন। তাহলে জিতবে বাংলাদেশ, এগিয়ে যাবে বাংলাদেশ, সন্ত্রাস মুক্ত হবে বাংলাদেশের। ঢাকা থেকে, ঢাকা যাত্রাবাড়ি থেকে আমি কাউসার আহমেদ পনির, দৈনিক স্বাধীন সংবাদ। সবাইকে এই শোকের মধ্যে, শোকের এই শোক সপ্ত দিনগুলির মধ্যে আমরা কৃতজ্ঞ জানাই এবং আমরা বীর, আমি বীরই বলবো, বীর আসাদুজ্জামান তুহিনের তুহিনের প্রতি আমরা তুহিনের প্রতি আমরা বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। এমন বীর বাংলাদেশ মা জন্ম দেয়, জন্ম দিবে, আরও জন্ম হবে। তাই সন্ত্রাসীদেরকে আবার বলছি, সাবধান, তোমাদের তোমরা সন্ত্রাস করে পার পাবে না। লাখ লক্ষ তুহিন এখনও আছে। সবাইকে ধন্যবাদ।